ডিসক্লেমার, এই ভিডিওটা বাস্তবের সাথে কোনো মিল নেই। এই ভিডিও শুধু বিনোদনের উদ্দেশ্য, এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত নয়। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থেকো।
আমার আর আগের খেলা নেই। তোমাদের এইরকম ছেলে প্লেয়ার আমাকে মারাতে হবে না।
আমি তো জানি তুই এক সময় ক্যারাম খেলতিস।
হ্যাঁ, এখন তো বয়স হয়ে গেছে, চোখে ভালো টের পাই না।
আমিও টের পাই না হালকা হালকা। তোর ছেলে ক্যারাম আছে?
ভালোই আছে, বাপের হোটেলে আছে তো এখন ভালোই আছে।
আমারটাও তো একই অবস্থা।
এখনকার ছেলে পিলে সব ওরকমই।
এখন সব খারাপ হয়ে গেছে।
Daddy, I am coming.
হ্যাঁ, ওদের নাম করতে করতে আমার ছেলে চলে এসেছে।
Daddy,
ওর পিছনে গান।
ড্যাডি 2000 টাকা দাও।
তোর মতো ছেলে জন্ম দেওয়াটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। এই নে 20 টাকা, যা বিষ খেয়ে
20 টাকা, যাক 20 টাকায় 2 প্যাকেট রাজা বিড়ি তো হবে।
বললি না।
মিংসে গিয়েছে তো গিয়েছে, আসার নামে আর খোঁজ নেই।
কি হয়েছে রে, কি হয়েছে?
তুই কখন গিয়েছিস? এখনো আসার নামে খোঁজ নেই মিংসে।
তোর কই পেয়ে দিতে হবে নাকি?
না তুই গিয়েছিস গিয়েছিস, বাড়ি আইবি রে?
আমার যখন যা ইচ্ছা আমি তখন তাই করবো, তুই বলার কিটা?
হ্যাঁ, আর আমি এদিকে কাজ করতে করতে মরে যাচ্ছি, আর তুই বাড়ি আইবি রে?
ছেলে তো মানুষ করতে পারলি না, আমার মানুষ করতে চাইছিস তুই।
তুই কাজ করবি না খাবি কি?
কাজ করবো কি করে, তোর কিছু বলার মধ্যে নেই। আমি আমার মধ্যে থাকবো, তুই ছেলে মানুষ কর।
হ্যাঁ তাহলে নে, তুই রান্না কর। মিংসে আমার মেরে ফেললে। এই নে, তোর বাড়ি আমি থাকবো না, তোরা রান্না করে খা।
আমি আবার বিয়ে করবো, আমার বয়স কত হয়েছে, আমার এই কটা চুল পেকেছে।
সেই মিংসে শুধু আমার মারবে। সেই ছেলেটা আসুক আগে বাড়ি, ওটাই কি দেবো, আসুক। আমি কাজ করতে করতে মরে যাচ্ছি, আসুক আগে।
মাম্মি, ড্যাডি কোথায় আছে?
এই কোথায় গিয়েছিলিস তুই? তোর জন্য আমি শুধু মার খাবো, শুধু মার খাবো, শুধু মার খাবো।
ড্যাডি কোথায় আছে? ড্যাডি কোথায় আছে? মাম্মি, ড্যাডি কোথায় আছে?
ড্যাডি কোথায় আছে আমি জানি না, যা তুই দেখে নিকে।
তাহলে টাকা দাও।
আমার কাছে নেই, যা তুই সর আমার কাছ থেকে।
ঠিক আছে, আমি দেখছি কোথায় টাকা আছে ঘরে, দেখছি কোথায় টাকা আছে।
আর যা তুই দেখে নি,
আমিও দেখি কোথায় টাকা রেখেছে। যাক বাড়া, পয়সা তো পাওয়া গেল। হবে, এতেই হয়ে যাবে, বাংলা কেনার টাকা হয়ে গিয়ে। মাম্মি, আমি চললাম।
যা তুই যা।
ড্যাডি আমি চললাম।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
না না কোথায় না, ছাড়ো।
কোথায় যাচ্ছিস? এটাকে নিয়ে আর পারি না, ও যে কবে মানুষ হবে, ওর মতো যেন বেজার কারো যেন না হয়। হ্যাঁ কোথায় গেলি? বেরো তাড়াতাড়ি বেরো, মরে গেছিস নাকি?
কি হয়েছে কি মিংসে?
ছেলেকে কোথায় মেরেছিস? ভালোভাবে বল, কোথায় মেরে নাও?
ছেলে আমি জানি না। ছেলে কি আমার একা?
তুই নষ্ট করেছিস ছেলেটা, সব তোর দোষ, সব তোর দোষ।
হ্যাঁ আমি করেছি, নিজে পয়দা করে ছেড়ে দিয়েছে, আমি নষ্ট করেছি ছেলেকে।
ছেলে কার কাছে মানুষ হয়? কার কাছে হবে না, কার কাছে হবে?
ছেলে ছেলে বাপের কাছে মানুষ হবে।
কার কাছে হবে?
মিংসে আমার শুধু মারবে, মিংসে সারাদিন খেয়ে দিয়ে কাজ নেই, মিংসে আমার শুধু মারবে।
থাক বাড়ি, তুই থাক, আমি সরটার খুঁজে আসছি।
হ্যাঁ যাও।
প্যান্টটা পরিনি। কি হলো? প্যানের ভেতর টাকা ছিল 400 টাকা, কোথায় গেল? এই
কি?
প্যানের ভেতর 400 টাকা ছিল, কোথায় গেল?
আমি জানি না,
ভালো ভালো আমার টাকাগুলো বের করে দে বলো।
আমি জানি না,
তুই টাকা দিবি?
আমি জানি না বলছি না,
কোথায় খরচ করছিস টাকা? কার কার দিয়েছিস বল?
আমি জানি না বলছি না।
কোন ভাতারে দিয়েছিস বল?
শুধু মিংসে আমার মারবে বলছি, আমি জানি না
আমার টাকা দে, ভালো ভালো আমার টাকা দিয়ে দে।
বলছি না, আমি জানি না।
কে নিয়েছে বল?
হ্যাঁ আমি জানি না বলছি।
বলবি তুই? বলবি বল আমার টাকা কোথায়?
সেই শুয়োর বাড়ি এসেছিল, সেই শুয়োর নিয়ে গেছি কিনা দেখো গে।
শালা শোরের কোনো কাজ কাম নেই, বাপের হোটেলে থাকবে আর আমার টাকায় চুরি করে আবার কোনো বন্ধুদের সাথে মাতলামি করে বেড়াবে। ওর চামড়া আজ আমি ছিলছি।
বন্ধু কি খবর রে তোদের?
আর বন্ধু ভালো নেই, তুই নতুন বাড়ি এসেছিস, তুই পার্টি মাটি দে।
চ আজকে বাংলা খাবো তোদের, চ তাহলে বাংলা খাবো।
চ চ চ চ চ চ তাহলে আজকে একটা পার্টি হবে বুঝলি। চ আজকে একটা পার্টি হবে।
আরে তোদের বন্ধু গরিব নাকি রে, লন্ডন থেকে বাড়ি এসে, চ আজকে তোদের খাওয়াবো।
চ দেখি আজকে, চ আজকে লাল পানি হবে বাড়া আজকে। চ এই তো এইদিকে। চ তাহলে একটা ব্ল্যাক ডগ দাও তো।
ওইসব কালো কুত্তা আমি রাখি না। 750 আছে, নিলে নে, না হলে ভিড় বাড়াস না, চলে যা এখান থেকে।
বন্ধু ওই নিয়ে নে,
400 টাকা লাগবে।
এলাও টাকা, একটা 750 দাও তাড়াতাড়ি।
ঠিক আছে।
দাও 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 তাড়াতাড়ি দাও।
যাওয়া যায় একটা বল জায়গা বল তো,
ওই তো এই সামনে একটা বাগান আছে ঝিলের পাশে, ওই বাগানটায় গেলে ভালো হয়।
তাহলে চ।
আজকে জমিয়ে খাবো। হ্যাঁ ঠিক আছে তো।
বন্ধু এখানে তো কাদা, হাঁটবি কেরাম করে?
বল বন্ধু। হ্যাঁ আরে চল, সামনে আরেকটা ঘর আছে, এটা মনে করেছিলাম ভালো আছে।
তাহলে চ।
চ।
কি রে বন্ধু আর কত দূর?
আরে যাবি তো, সামনে আছে বাড়া, বক বক করে যাচ্ছিস কেন বাড়া?
চল তাহলে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল।
তুমি বাড়া লন্ডনে থাকো তো, তোমার বাড়া কিছু মনে হয় না। এই দেখো,
তো তালা মারা তো বন্ধু।
চল তাহলে ওপর থেকে যাই বাড়া।
চ তাহলে।
ওঠ বাড়া ওঠ। দেখিস বাংলার বোতলটা বাসা তো ভেঙে যায় না, ও তো প্লাস্টিকের দাঁতে বাড়া। ও দেড়া দেড়া লাভ বোতল। আর বাড়া চলে আসছে বন্ধু, তুই আয় বাড়া।
চ বন্ধু।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হাত দে বাড়া, হাত দে।
ভাত করা লাবি
আরে হাত দে না, হাত দে রে বাড়া। তাড়াতাড়ি আয়।
দাদা বাবা ভয় করতেছে লন্ডনে।
ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগেই বাড়া মাল বোতল রয়েছে তো বাড়া। ন্যাকামি তুলা বাড়া।
চ বন্ধু,
চ বন্ধু মাল খেতে আয়। চ, কোন জায়গাটায় যাবি? ওই ঘরের মধ্যে যাবি না এই ঘরের মধ্যে যাবি?
এটাই চ।
এটার মধ্যে? আচ্ছা চ।
চটি খোল, চটি খুলে বস তাহলে।
চটি করে বস।
ব্যাগটা এখানে রেখে দিই।
বস বস।
বস বন্ধু,
যা বিড়ি মিড়ি বের করে নি।
কর।
বের করি দাদা বন্ধু। তোর মারা পিপার মিপার সব গ্লাস নিয়ে এসেছিলি? হ্যাঁ সব নিয়ে আসা আছে, বের কর। চাট তো নিয়ে আসা হয়নি। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। হ্যালো তৌফিক, মাল খাবি? তো চাট নিয়ে তাড়াতাড়ি চলে আয় এই ঘরে। আয় তাড়াতাড়ি আয়।
কি বললো?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসছে বলেই তো রাত্রে চলে এসেছি ঘরে।
ঠিক আছে তাহলে আসতে বল।
আমাদের প্যাক বানানো কতদিন মাল খায়নি জানিস? প্যাকটা বানা শিগগিরই, মাল খেতে হবে।
ঠিক আছে তাহলে দে গ্লাসটা ধর, এটা তুই নে। ঠিক আছে ওটা ধর।
না ওটা থাক, ওটা থাক, আসুক তারপরে দিস আমি।
চাট ছাড়া খাওয়া যায় বাড়া?